আজকে আমরা Class Nine-এর লাভ ক্ষতি চ্যাপ্টারের সেকেন্ড যে এক্সারসাইজটা এটা করব। তো এই সেকেন্ড এক্সারসাইজে যে সমস্ত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলি আসলে বহু মধ্যস্থতাকারী সংক্রান্ত প্রশ্ন। অর্থাৎ এর আগে যে আমরা লাভ ক্ষতির অঙ্ক করেছিলাম সেখানে একজন ক্রেতা আর একজন বিক্রেতা এই সম্পর্ক ছিল, তাদের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্যর ব্যাপার ছিল। কিন্তু এখানে বহু মধ্যস্থতাকারী আছে, অর্থাৎ একজন উৎপাদনকারী আছে, সেই উৎপাদনকারী একজন মধ্যস্থতাকারীকে বিক্রি করছে, সেটা হোলসেলার হতে পারে। তিনি আবার আরেকজন রিটেলারকে বিক্রি করছেন, সেই রিটেলার আবার একজন ক্রেতা ইউজারকে বা ব্যবহারকারী আমাদের মতো পাবলিককে বিক্রি করছেন। তাহলে সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রেই লাভ বা লোকসান হচ্ছে এবং আলটিমেটলি একেবারে সবশেষে এসে কী পরিমাণ লাভ হচ্ছে সেই সংক্রান্ত কিছু অঙ্ক। এক্ষেত্রে অঙ্কগুলি আমরা একটা সরল রেখাংশে এঁকে করব। এই ধরনের সরল রেখাংশে এঁকে আমরা অঙ্কগুলি সমাধান করব। তো প্রথম অঙ্কটি দেখি। আটপুরের সুবলবাবু ধান উৎপাদন করে এক পাইকারি বিক্রেতা সাহানা বিবিকে কুড়ি পার্সেন্ট লাভে চাল বিক্রি করেন। সাহানা বিবি দোকানদার উৎপলবাবুকে দশ পার্সেন্ট লাভে ওই চাল বিক্রি করেন। কিন্তু উৎপলবাবু যদি বারো পার্সেন্ট লাভে ওই চাল বিক্রি করে থাকেন তবে একটি সরল রেখাংশে ছবি এঁকে নিচের প্রশ্নগুলির উত্তর খুঁজি। এই সমস্ত অঙ্কে তোমাকে শুধু একটি ছবি এঁকে ফেলতে হবে। বাস্তবেই এই ছবি এঁকে ফেললেই কিন্তু তুমি সমস্ত প্রশ্নের সমাধান করতে পারবে। মানে ছবি আঁকার পরে তোমাকে করসপন্ডিং যে ক্যালকুলেশনসগুলো করে নিতে হবে, ব্যাপারটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। কে কাকে বিক্রি করছে, কে কিনছে, এই ব্যাপারটি তোমাকে বুঝে নিতে হবে। তো প্রথম কি করেছে, আটপুরের সুবলবাবু ধান উৎপাদন করেছে, মানে তিনিই প্রথম ব্যক্তি যিনি উৎপাদন করেছেন, দিয়ে পাইকারি বিক্রেতাকে বিক্রি করেছেন। তাহলে এটা আমরা এরকমভাবে লিখব যে সুবলবাবুর কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি। দেখো এখানে সুবলবাবু সাহানা বিবিকে কত পার্সেন্ট লাভে বিক্রি করেছেন? কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন। তাহলে সুবলবাবু কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন।
সেই চাল কে কিনেছে না সাহানা বিবি। সাহানা বিবি কিনে কি করেছে না দশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে। তাহলে সাহানা বিবির দশ পার্সেন্ট লাভে বিক্রি। আবার উৎপলবাবু ওই চাল কি করেছে, বারো পার্সেন্ট লাভে বিক্রি করেছে। মানে ওই চাল উৎপলবাবু কিনেছেন এবং কিনে বারো পার্সেন্ট লাভে বিক্রি করেছে। তাহলে আবার হবে উৎপলবাবু বারো পার্সেন্ট লাভে বিক্রি। তাহলে সুবলবাবু ধান উৎপাদন করে সেই চাল বিক্রি করেছেন সাহানা বিবিকে কুড়ি পার্সেন্ট লাভে। সাহানা বিবি সেই কিনে সেটা কিনে দশ পার্সেন্ট লাভে উৎপলবাবুকে বিক্রি করেছেন।
উৎপলবাবু আবার সেই চাল কিনে বারো পার্সেন্ট লাভে বিক্রি করেছেন। তাহলে প্রতি ক্ষেত্রে তাদের ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কত হচ্ছে? ক্রয় মূল্য এইটা সমান সাপোজ ধরে নিচ্ছি এ, এইটা সাপোজ ধরে নিচ্ছি বি। একই রকমভাবে সাহানা বিবির ক্ষেত্রে ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য হবে। এগুলোকে এ বি না ধরে এটাকে হচ্ছে ধরছি, এটাও বি হবে, কিন্তু সাহানা বিবির ক্ষেত্রে এটাও কিন্তু বি হবে। যা সুবলবাবু যে দামে বিক্রি করেছে সেই দামেই তো সাহানা বিবি কিনেছে। তাহলে সুবলবাবুর ওই যে চাল বিক্রি করার যে বিক্রয় মূল্য আর সাহানা বিবির যে চালের ক্রয় মূল্য দুটোই সমান হবে, কিন্তু সাহানা বিবির বিক্রয় মূল্য হবে সি। একইভাবে আমরা এই ছবিটাও এঁকে নিচ্ছি। আচ্ছা, উৎপলবাবুর ক্ষেত্রে সাহানা বিবি যে দামে বিক্রি করেছেন উৎপলবাবু সেই দামে কিনেছেন, তাহলে উৎপলবাবুর ক্রয় মূল্য আর সাহানা বিবির বিক্রয় মূল্য সমান হবে, তাহলে এটাও সি হবে। এক্ষেত্রে বিক্রয় মূল্য ডি হবে, এটা ধরে নিচ্ছি। তাহলে এগুলো এবার এবার আমরা হিসাব করব যে সুবলবাবুর কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করায় তার ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য কত হয়েছে। তো এক নম্বর প্রশ্নে যেটা বলেছে, সুবলবাবুর যে চাল উৎপাদন করতে সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে সেই চাল সাহানা বিবি কত টাকায় কিনেছেন? মানে সাহানা বিবির ক্রয় মূল্য বের করতে হবে, মানে সুবলবাবুর বিক্রয় মূল্য বের করলেই হবে। তাহলে উৎপাদন খরচ কিন্তু এখানে দেওয়া আছে, সেটা কত? সাত হাজার পাঁচশো টাকা। তাহলে লিখি সুবলবাবুর চাল উৎপাদন খরচ সমান সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু একের দাগের প্রশ্নের উত্তর। অতএব সুবলবাবু কত পার্সেন্ট লাভে বিক্রি করেছেন? কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছেন। তাহলে সুবলবাবু কুড়ি পার্সেন্ট লাভে কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করায় কি হয়েছে? তার একটা ক্রয় মূল্য হবে আর একটা বিক্রয় মূল্য হবে। ক্রয় মূল্য সমান কত? সাত হাজার পাঁচশো টাকা। বিক্রয় মূল্য কত হবে?
এটা হচ্ছে ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে এটা কুড়ি পার্সেন্ট লাভে, তাহলে কি ক্রয় মূল্য প্লাস ক্রয় মূল্য গুণ কুড়ি পার্সেন্ট, সাত হাজার পাঁচশো গুণ একশো কুড়ি ভাগ একশো টাকা, আমরা এটা লিখতে পারি, সমান পঁচাত্তর গুণ একশো কুড়ি, মানে কত? ন নয় হাজার টাকা। তাহলে সুবলবাবু এই চাল নয় হাজার টাকায় বিক্রি করেছেন এবং শাহানা বিবি সেই চাল নয় হাজার টাকায় কিনেছেন। তাহলে আমাদের এই প্রশ্নের উত্তর কি হবে না সেই চাল শাহানা বিবি কত টাকায় কিনেছেন? অতএব সেই চাল শাহানা বিবি নয় হাজার টাকায় কিনেছেন। এটি হলো প্রথম প্রশ্নের উত্তর। এবার দ্বিতীয় প্রশ্নে, দ্বিতীয় প্রশ্নে কি বলেছে? সুবলবাবুর যে চাল উৎপাদন করতে দু হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? মানে সুবলবাবু উৎপাদন খরচ দুই হাজার পাঁচশো টাকা, তিনি শাহানা বিবিকে বিক্রি করেছেন, শাহানা বিবি উৎপলবাবুকে বিক্রি করেছেন, উৎপলবাবু শেষ অবধি সেটা কত টাকায় বিক্রি করবেন সেটি বের করতে হবে। তাহলে অঙ্কটি আমাদের পুরোটি করতে হবে, এই ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ক্রয় মূল্য, এগুলো সবই বের করতে হবে। তাহলে দুইয়ের দাগের প্রশ্নে যেটি আমাদের প্রদত্ত আছে কি না সুবলবাবুর সুবলবাবুর চাল উৎপাদন খরচ সমান কত? দুই হাজার পাঁচশো টাকা। অতএব সুবলবাবুর কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করায় ক্রয় মূল্য তো দুই হাজার পাঁচশো টাকা, এটা প্রদত্ত আছে। তাহলে বিক্রয় মূল্য কত হবে? দুই হাজার পাঁচশো গুণ একশো কুড়ি ভাগ একশো, এটা টাকা, এটা টাকা সমান তিনশো টাকা, সরি তিন হাজার টাকা। তাহলে এই টাকাটাই কিন্তু শাহানা বিবির ক্রয় মূল্য। তাহলে আমরা লিখি যে শাহানা বিবি দশ পার্সেন্ট লাভে বিক্রি করায় ক্রয়মূল্য হয়েছে তো তিন হাজার টাকা, এটা তো ক্রয়মূল্য ছিলই, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রি করায় বিক্রয় মূল্য কত হয়েছে? বিক্রয় মূল্য হয়েছে ক্রয় মূল্যের উপর তিন হাজার গুণ একশো দশ ভাগ একশো টাকা। দশ পার্সেন্ট লাভে বিক্রি করেছে, তাহলে একশো যোগ হচ্ছে দশ হয়েছে বাই একশো টাকা। এটিকে ক্যালকুলেশন করলে হবে তেত্রিশশো টাকা। উৎপলবাবু আবার সেই চাল কিনেছেন, কিনে বারো পার্সেন্ট লাভে বিক্রি করেছেন। তাহলে উৎপলবাবুর বারো পার্সেন্ট লাভে বিক্রি করায় উৎপলবাবুর বারো পার্সেন্ট লাভে বিক্রি করায় ক্রয় মূল্য কত কত ক্রয় মূল্যটা তো সাহানা বিবি যে টাকায় বিক্রি করেছেন সেই টাকাটাই ক্রয় মূল্য হবে। তাহলে ক্রয় মূল্য হবে তিন হাজার তিনশো টাকা, কিন্তু বিক্রয় মূল্য কত হবে? বারো পার্সেন্ট লাভে বিক্রি করার জন্য বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যের উপর তিন হাজার তিনশো গুণ একশো বারো ভাগ একশো টাকা সমান। এটিকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে হবে, এটা হচ্ছে এগারো তিনে তেত্রিশ, তাহলে এগারো গুণ তিন দিয়ে এটাকে গুণ করছি আমরা একশো বারোকে, তাহলে তিন তিন ছয় টাকা সমান এগারো দিয়ে গুণ করলে হচ্ছে ছয় নয় ছয় তিন ছয় নয় ছয় টাকা। তাহলে আমাদের উত্তর হচ্ছে ঠিক এটা কি যে সেই চাল উৎপলবাবু কত টাকায় বিক্রি করবেন? সেই চাল উৎপলবাবু তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায় বিক্রি করবেন। অতএব সেই চাল উৎপলবাবু তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায় বিক্রি করবে। এবার আসি তিন নম্বর প্রশ্নে। উৎপলবাবু আমাদের যে দামে চাল বিক্রি করেন, সুবলবাবু যদি সেই দামে সরাসরি চাল বিক্রি করেন তবে সুবলবাবুর শতকরা কত লাভ হবে হিসাব করে লিখি। তাহলে উৎপলবাবু আমাদের কত টাকায় বিক্রি করছেন? তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায়। বলছে যে এই তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা যদি সুবলবাবু সরাসরি আমাদের বিক্রি করতেন, অর্থাৎ সুবলবাবুর বিক্রয় মূল্য হতো তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা, তাহলে সুবলবাবুর লাভ কত পার্সেন্ট হতো? সুবলবাবুর ক্রয় মূল্য হচ্ছে কত? দু হাজার পাঁচশো টাকা, মানে তার উৎপাদন খরচ, আর তিনি বিক্রি করছেন তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায়।
তাহলে তার লাভ কত হবে? তাহলে আমাদের কি করতে হবে? লাভ বের করতে হবে এবং তার শতকরা হিসাব করতে হবে। সুবলবাবু সরাসরি তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকায় আমাদের চাল বিক্রি করলে লাভ হয়। আমরা লাভটা বের করছি। লাভ কত? নিট লাভ যেটা হবে তিন হাজার ছশো ছিয়ানব্বই বিয়োগ হচ্ছে দু হাজার পাঁচশো টাকা, কারণ দু হাজার পাঁচশো টাকা তার ছিল উৎপাদন খরচ, আর তিন হাজার ছশো ছিয়ানব্বই টাকা তিনি সরাসরি আমাদের চালটা বিক্রি করেছেন। তাহলে লাভ হবে এক এক নয় ছয় টাকা। অতএব শতকরা লাভ কত হবে? শতকরা লাভ সমান এগারোশো ছিয়ানব্বই ভাগ ক্রয় মূল্য গুণ একশো টাকা সমান এগারোশো ছিয়ানব্বই ভাগ পঁচিশ টাকা সমান পঁচিশ চারে একশো, পঁচিশ সাতে একশো পঁচাত্তর ভাগ দুই একুশ এত টাকা। এটি হবে অ্যান্সার।